বিষ্ণুকে দর্শন করে জগন্নাথ দর্শনের স্বাদ মেটাতেন। এবং ওই বিষ্ণুর পাদদেশে তখনকার দিনে একটা বিশাল বড় পাথর ছিল, মহাপ্রভুর অঙ্গে ঘষা লেগে ওই পাথরটা যেখানে সেখানে খাড় হয়ে গেছে। এখনো দেখবেন ওই মন্দিরের পাশে পাথরটি সংরক্ষিত আছে। আপনারা যারা পুরীধাম দর্শন করতে যাবেন, এবার দর্শন করে আসবেন। তো সেই আলারনাথের দেখবেন লক্ষ্য করে এই জায়গাটায় সামান্য একটু ক্ষত আছে, এই জায়গাটায়। আর হাতের বুড়ো আঙুলের এই মাথাটা দেখবেন একটু ক্ষত আছে। কেন? এই মজার ব্যাপার দেখবেন, একজন পূজারী পুজো করতেন এবং একদিন সেই পূজারী করেছেন কি, খুব গরম একটা দ্রব্য ওই আলারনাথকে নিবেদন করেছিল এবং ওই গরম দ্রব্য আলারনাথ গ্রহণ করতে গিয়ে তার আঙুল পুড়েছিল এবং এই জায়গাটা পুড়েছিল। আপনারা গিয়ে দেখে আসবেন, আজও চিহ্ন রয়েছে, আজও প্রমাণ রয়েছে। তাই আপনি যেটা গ্রহণ করতে পারবেন না সেটা ভগবানকে নিবেদন করবেন না। আপনি যেটা গ্রহণ করতে পারবেন, দরকার হলে যেটা গরম দ্রব্য, এই পায়েসটা আমি খাবো না, তুমি পায়েসটা সারা শরীরে মাখো, মাখো বলছি। এখন কৃষ্ণচন্দ্র কি করবে, ভয়ে না জানি বাবা কোন অভিশাপ দিয়ে দেয়, সারা গায়ে পায়েস মাখতে শুরু করেছে। পায়েস মাখতে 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 সমস্ত পায়েসটা যখন শেষ হয়ে গেছে, দুর্বাসা মুনি হো হো করে হেসে উঠল, মুনিবর, আমি পায়েস মাখছি আর আমার এই গরম পায়েসটা মাখা দেখে আপনি হো হো করে হাসছেন, আপনার কষ্ট হচ্ছে না? বলে, না কৃষ্ণ, আমার কষ্ট হচ্ছে না। আমি তোমাকে পায়েস এমনি এমনি মাখতে বলিনি। এই যে সারা শরীরে তুমি আমার কথায় পায়েস মেখেছ, সারা শরীরটি তোমার হয়ে রইল শক্ত, কিন্তু একটা জায়গায় তোমার পায়েস গেল না বলে ওই জায়গাটা হয়ে রইল দুর্বল, সেটা হচ্ছে চরণের তলা। যার জন্যে জড়া ব্যাধ যখন তীরবিদ্ধ করেছিল ভগবানকে, তখন চরণের তলাতে তীরবিদ্ধ করেছিল। কেন না সে জানতো যে ভগবানের কোনো অঙ্গে আঘাত করে ভগবানকে জব্দ করা যাবে না। একটা জায়গায় ভগবানের দুর্বল, সেটা হচ্ছে চরণের তলা। তাই চরণের তলায় তীরবিদ্ধ করেছিল। নিতাই গৌর হরি। এই তো গেল চরণের তলা। এইবার ওই দুটো চরণ মিলে 19 জন লোককে হাত জোড় করে বসে আছে। এই কথা বলতে গিয়ে সারা রাত শেষ হয়ে যাবে। 19 জন লক্ষ্মী হাত জোড় করে বসে আছে। সেই 19 জন লক্ষ্মীকে গোবিন্দ চরণে 19টি চিহ্ন। কি কি চিহ্ন? চিহ্নগুলো একটু শুনে নি, পারলে পরে।
মুখস্থ রাখুন, কারণ গোবিন্দ কার ঘরে কেমন ভাবে আসবে বলা তো মুশকিল। ভিখারির বেশেও আসতে পারেন, কোনো অতিথির বেশেও আসতে পারেন। যদি চরণ চিহ্ন জেনে রাখেন, তাহলে যদি চিহ্ন একবার মাটির উপরে ফুটে ওঠে, তখনই বুঝবে যে গোবিন্দ ছাড়া আর কেউ নয়। কোন কোন চিহ্ন? বাম চরণে রয়েছে 8টি চিহ্ন, দক্ষিণ চরণে রয়েছে 11টি চিহ্ন। কি কি চিহ্ন? চিহ্নগুলো একটু বলে দিই, পারলে মুখস্থ করবেন। বাম চরণের 8টি চিহ্ন বলে দেখি। চন্দার্ধ কলস ত্রিকোণ ধনুষী খং গোষ্পদ প্রশ্নিকাং শঙ্খ, এই 8টি চিহ্ন রয়েছে গোবিন্দের বাম চরণে। হলো কি কি বললাম? চন্দার্ধ, অর্ধেক চাঁদের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। কলসম, একটা কলসির চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। ত্রিকোণ, একটা ত্রিভুজের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। ধনুষী, একটা ধনুকের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। খং, একটা গোল চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। গোষ্পদম, একটা গরুর খুরের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। প্রশ্নিকাং, একটা পুঁটি মাছের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। আর একটা শাঁখের চিহ্ন রয়েছে আমার গোবিন্দের বাম চরণে। এইবার ওই চিহ্নগুলোর যদি এক একটা ব্যাখ্যা শুনতে যান, সারা রাতেও শেষ হবে না। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে চন্দার্ধ। একটু একটু করে বলে দিই, না হলে আপনাদের ছন্দ থেকে যাবে। চিহ্নগুলো কেন হয়েছে গোবিন্দ চরণে? চন্দার্ধ, অর্ধেক চাঁদের চিহ্ন কেন এসেছে গোবিন্দ চরণে? চাঁদের মধ্যে রয়েছে শুভ্রতা, চাঁদের মধ্যে রয়েছে শীতলতা, চাঁদের মধ্যে রয়েছে স্নিগ্ধতা। গোবিন্দ বলেন, হে কলিজী, তাপ থেকে নিবৃত্তি পাওয়ার জন্যে, ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্যে তোমরা সবাই আমার চরণে শরণাপন্ন হও। নিতাই গৌর হরি হরি বল। এইসব হচ্ছে এক একটা কারণ। আমি তো ছোট করে বললাম আপনাদেরকে। হ্যাঁ, চন্দার্ধ কলসম, কলসির চিহ্ন কেন? কলসির চিহ্ন অমৃতের কলসির চিহ্ন। ওই কলসির চিহ্নটা অন্য কোনো কলসের চিহ্ন নয়, অমৃতের কলসের চিহ্ন। হে অমৃতস্য পুত্র, আজকে আপনারা যারা কীর্তন শুনছেন, যারা কীর্তন গাইছে, যারা কীর্তনের আয়োজন করেছেন, আমরা সবাই কিন্তু ভগবানের সন্তান। আমরা সবাই ভগবানের সন্তান। যার জন্যে বিবেকানন্দ যখন শিকাগো ধর্ম সম্মেলনে গিয়েছিলেন, আপনারা জানেন বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যখন গিয়েছিলেন, তখন তিনি প্রথম কথাই বলেছিলেন ব্রাদার্স অ্যান্ড সিস্টার।
হ্যাঁ, আমার ভাই এবং বোনেরা, এই কথাটি বলেছিলেন কেন? এই দেখুন তার যুক্তি। কারণ আমরা যদি সবাই ভগবানের সন্তান হয়ে থাকি, আমার গোবিন্দ যদি আমাদের পিতা হয়, তাহলে আমরা সবাই ভাই বোন পরস্পর। কি তাই তো? সবাই আমরা ভাই বোন। তাহলে এখানে এই যে অমৃতের কলস, এই অমৃতের কলস রয়েছে গোবিন্দের চরণে। হে অমৃতস্য পুত্রগণ, তোমরা বিষের জন্য দৌড়ে বেড়াবে কেন? আমার চরণে রয়েছে অমৃতের কলস, তোমরা আমার চরণে এসে অমৃত পান করে তোমরা অমৃতত্ব লাভ করো। নিতাই গৌর হরি হরি বল। তাহলে চন্দ্রার্ধ কলসং ত্রিকোণ ত্রিভুজ সত্য রজ তম, তিনটে গুণ আমার গোবিন্দ চরণে বিরাজ করছে ত্রিভুজ রূপে।
বন্ধ করে দাও, চার্জ শেষ হয়ে যাবে।
তাহলে চন্দ্রার্ধ কলসং ত্রিকোণ ধনুষী, ধনুকের চিহ্ন, মদনের ধনুক। মদন যখন পরাজিত হয়ে তার ধনুকটি গোবিন্দ চরণে নিবেদন করলেন, তখন এই ধনুকের চিহ্ন গোবিন্দ তার বাম চরণে ধারণ করলেন। তাহলে চন্দ্রার্ধ কলসং ত্রিকোণ ধনুষী খং, একটা গোল চিহ্ন গোবিন্দের চরণে রয়েছে, গোল একটা চিহ্ন গোবিন্দের চরণে রয়েছে। খং গোষ্পদং, গরুর খুরের চিহ্ন। গোবিন্দ বৎসাসুরকে বধ করেছিলেন, তার প্রমাণ স্বরূপ তার চরণে ওই বৎসাসুরের খুরের চিহ্ন ধারণ করে রেখেছিলেন। হ্যাঁ, বৎসাসুরকে বধ করেছিলেন না? ওই বৎসাসুরকে বধ করার দিনেই শ্যামকুণ্ড রাধাকুণ্ড প্রতিষ্ঠা হয়েছিল বৃন্দাবনে।